শুভ দুপুর বন্ধুরা, সবার কি অবস্থা? ভালো আছেননি? সবাই চলে আসেন, সবার সাথে একটু কথাবার্তা বলি। আজকে আমার ছুটির দিন ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু লাইভ করি দিনে। অনেক দিন ধরে আবার লাইভ করা হয় না ইউটিউবে, তো সবাই চলে আসেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেল, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইবটা সবাই করে দিবেন। আর আমি তেমন ভিডিও দিতে পারি না ভালো, যাই মানে তৈরি করি সেই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করি। সবাই চলে আসুন, সবার সাথে একটু কথাবার্তা বলি। আর আমাকে একটু সাজেশনও দিতে পারেন যারা ইউটিউবে আগে কাজ করেন, কীভাবে ভিডিও ভাইরাল করার নিয়মগুলি বা হ্যাশট্যাগ কোনগুলি ব্যবহার করলে বেশি ভিডিও ফর ইউতে চলে সে বিষয়েও বলতে পারেন। সবাই চলে আসুন আগে। কোথায় বন্ধুরা, তোমরা কই আছো বুঝলাম না। সবাই চলে আসে, সবার সাথে তো সবার সাথে কথাবার্তা বলি। সব বন্ধুরা চলে আসো, জলদি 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 চলে আসো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, সবার সাথে কথাবার্তা বলি। চলে আসো বন্ধুরা।
কোথায় গেল বন্ধুরা? তোমরা কি ইউটিউবে আজকে অ্যাক্টিভ নাই, নাকি ইউটিউবে তোমরা আসোই নাই? আমি লাইভ করতেছি, তোমাদের একজন রো পাইতাছি না লাইভটির মধ্যে। সবাই চলে আসো, নাকি তোমরা অন্য অন্য লাইভটির মধ্যে বিজি? তো সবাই আসো, আমি আছি কতক্ষণ দেখি তোমরা আসো কিনা, আসলে একটু কথাবার্তা বলি। বন্ধুরা চলে আসো, জলদি জলদি চলে আসো, সবার সাথে কথাবার্তা বলার জন্য আসলাম, ভাবলাম একটু সময় দিই এবং পরিচয় হই। অনেকদিন ধরে তো তোমাদের সাথে কথাবার্তা হয় না, তোমরা কোথায় আছো, খোঁজ খবরই নাই। এই তো একজন আমাদের মাঝে চলে এসেছে। তো ভাই কোথায় থেকে দেখতেছেন একটা লাইক করে দেন আমার লাইভটির মধ্যে, আর একটু পরিচয় দেওয়া যান আপনার, আপনি কোথায় থেকে দেখতেছেন, ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে, বা আপনি Bangladesh, Dubai, Saudi, Qatar, Oman, Malaysia কোথায় থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যাবেন। সবাই চলে আসুন, সবাই চলে আসুন, আর সবাই একটু লাইক করে দেন আমার লাইভটির মধ্যে, আর সবাই পরিচয় দেন আমার সাথে। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন দয়া করে। ছয়জন আছেন আপনারা, ছয়জন যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইভটির মধ্যে একটা লাইক চাই। আর আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট। জয় শ্রী দাস, हाय हाय, कैसा है आपके? इंडिया से, इंडिया कोलकाता से ना? আমার লাইভে আসবা? ও বাংলা লিখতে পারো? হ্যাঁ আসবো আসবো। কখন লাইভ করো? আসাম, আমি আসাম থেকে। ও কলকাতার আসাম। আমার বন্ধু তো আসামের, আমার সাথে থাকে না, মানে পাশের ফ্ল্যাটে থাকে, মাঝে মধ্যে ওর কাছে যাই, সেও আসামের। এখন করবা লাইভ? আমি তো করতেছি, হয়তো আমি বেশিক্ষণ নাও করতে পারি, আসবো। আপনি আমার পরিবারে এসে গেছেন, আমিও যাওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করে দিন আমার ইউটিউব চ্যানেলটা, জয়শ্রী দাস। আপনি সাবস্ক্রাইব করেন, আমিও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো না।
কমেন্ট করবা কোন দুইটা? ওকে, কমেন্ট দুইটা করব, সমস্যা নাই। দুইটা কাজে দুইটার জায়গায় পাঁচটা করুন, কোনো সমস্যা নেই। আপনি তো গ্রা আসামের তো পরিবেশ অনেক সুন্দর। আসামের গ্রাম অঞ্চলটা মানে প্রাকৃতিক দৃশ্য। আপনার এই যে ফটোটা দেখা যাইতাছে, যে আপনার ফটোটা গ্রামের দৃশ্য, ব্যাকগ্রাউন্ড সুন্দর। Welcome সুকো বাহার, হাই, হ্যালো। জয়শ্রী দাস লিখছে হ্যাঁ, হাই welcome. আমার আমি কিন্তু কলকাতার না, আমি কিন্তু বাংলাদেশের। বাংলাদেশ, আমার বাসা হচ্ছে ঢাকা। তো আমার কিন্তু কলকাতা বাড়ি আছে আমাদের। আমাদের বাসা হয়েছে কলকাতার কৃষ্ণনগর রেল স্টেশনের সাথেই। তো আমি যাই নাই, আমার আমার পিসি থাকে। আমার পিসি, পিসায়, ভাইয়ে, বোনেরা সবাই কলকাতায়। আমাদের অন্তরে যাওয়া হয় নাই, আমি যাই নাই, আমি তো দেশের বাইরে রয়েছি। আশা করি নেক্সট টাইমে যদি দেশে যাই, দেশ থেকে যাবো। আপনি কি বাংলাদেশ থেকে চড়াবান্ধা হয়ে কলকাতায় আসেন? জি না, জি না, আমি ঢাকা থেকে ডাইরেক্ট ফ্লাইটে, মানে প্লেনে আসি, নাহলে ট্রেনে। আমি ওইভাবে যাই না কলকাতায়, আর আমার এখনো যাওয়া হয় নাই। আশা করি যাবো। আমি তো দেশের বাইরে আছি, আমি তো দেশে নাই, আমি দুবাইতে থাকি। তো চেষ্টা করুম। আর ওখানে তো বড় পিসি থাকে, তো যাইতেই হবে। ওই লাইন ওই ওইভাবে আমরা যাই না, ওই ওই দিক দিয়ে বেশিরভাগ যায় সিলেটের, কুমিল্লার, চিটাগাংয়ের মানুষ বেশি চলাফেরা করে ওই লাইন দিয়ে। আর আমাদের ঢাকার মানুষ তো সোজা ট্রেনে উঠে কলকাতা যায়, নয়তো প্লেনে টিকিট কেটে চলে যায়। শুনছি দুবাইয়ে নাকি সোনার দাম কম। জি না, সোনার দাম বেশি। আমাদের বাংলাদেশে তো আরো প্রচুর দাম। ইন্ডিয়া তাও একটু কম আছে, আমাদের বাংলাদেশে তো আরো। হ্যাঁ, দুবাইতে হ্যাঁ কম, কমের মধ্যে মানে একটু কম হালকা পাওয়া যায়। ওই দেশে নিয়ে ওই জিনিসটা একটু মানে ওই দুবাইয়ের স্বর্ণ তো কোনো মানে দুই নম্বরই নাই বা কোনো ভেজাল নাই। আর আমাদের বাংলাদেশ বলেন আর কলকাতায় বলেন, যারা তৈরি করে দুই নম্বর একটু মিশায় বা একটু স্বর্ণ কম দেয়, খাদ পইরে দেয়। তো দুবাইয়ের জিনিসটা হচ্ছে সলিড জিনিস। এর জন্য মানে দুবাইয়ের স্বর্ণগুণই মানুষে আকর্ষণ এবং নেয়ার জন্য বা চেষ্টা করে।
লাইক ডান, ধন্যবাদ দাদা। জয়শ্রী দাস কমেন্ট করলাম, কিছু লেখেন আপনি জয়শ্রী দাস। আমি তো আপনার ইউটিউব চ্যানেলে যাই নাই, আপনি আমার থেকে মনে হয় আরো ভালো ভালো ভিডিও দেন। আমি তো সময় পাই না, যতটুকু সময় পাই ওই সময়তে দুই একটা ভিডিও তৈরি করি, ওইভাবে ছেড়ে দিই। হ্যাঁ, আমার কিন্তু ফেসবুক পেজ আছে, আমি পেজে কাজ করি বেশি। আমি ইউটিউব খুলছি শখে, কিছুদিন দুই মাস মনে হয় হয়েছে না না হয়েছে বলতে পারি না। আমি ফেসবুকে আমার সতেরো হাজারের কত, সতেরো হাজার প্লাস ফলোয়ার আছে, তো আমি ওইটাই থেকে ইনকাম করি। কিন্তু ইউটিউবে যে কিছুদিন ধরে খুলছি, তো ইউটিউবের বিষয়টা আমি অতটা জানি না। ইউটিউব মানে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয় বা ইউটিউবের নিয়ম কানুন কি, যেরকম ফেসবুকের সব গাইডলাইন মানে আমি মানুষদের সাজেশন দিই, টিপস দেই ভিডিওর মাধ্যমে, কিন্তু ইউটিউবের কিছুই বুঝি না। জয়শ্রী দাস বাড়ি কোথায়? আসামে দাদাভাই তার। আমার লাইফে আসবো, welcome. জি জি যাব। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো দাদা ভাই, এবং জয়শ্রী দাস আপনিও সাবস্ক্রাইব করে দিন। আপনাদের আপনি যখন আপনি তো আজকে লাইভ করবেন, আমি আসবো আপনার ওই আমার সাবস্ক্রাইব করেন, আমি আমি দেখে আপনার চ্যানেলে চলে যাব, সমস্যা নাই। আর আমার একটাই সমস্যা, আমি কিন্তু সে মানে একটা সত্যতা বলি, এই দুবাই আইসি পরে মানে আমার এই চুলগুনি না সাদা হয়ে গেছে, কিন্তু এমন না মানে পুরা চুল সাদা হয় নাই, এই সাইড সাদা হয়ে গেছে, পিছে এই সাইড সাদা হয়ে গেছে, মানে লবণাক্ত পানি, এই গোসল করি তো এই লবণাক্ত পানিতে চুল শুট করে না। এই যে আমার চুলের দেখেন এই একের পুইটা এইভাবে আসলে লেভেল হালকা হিন্দাক নাইকে, এই সাইডও নাই। যারা দুবাইতে থাকে দেখবেন অনেকের তাড়াতাড়ি চুল পড়ে যায় বা চুল নষ্ট হয়ে যায়। তো আমার ওই শহরে চুল পড়ে না, কিন্তু সমস্যা হয়েছে এটা চুল সাদা হয়ে গেছে গা লবণাক্ততে। তো মানুষ অনেক সময় আমাকে আঙ্কেল বলে, তো আমি হাসি মনে মনে কই, আমি মনে হয় আমার চুলের লিগেই বলে যে আমার আঙ্কেল। <laughs> তো বয়স তো আর ওরম না, কিন্তু মানুষের অনেক সময় বাইরে বাইরে এলে পার্কে মুরকে গেলে ছোট ছোট ভাইয়েরা বা চোদ্দ পনেরো ষোলো বছরের ছেলেরাও আঙ্কেল বলে। আমি মনে মনে করি কি আর করার, চুল পাকা দেখে মনে হয় আমার বলে আঙ্কেল। একটা সত্য কথা বলবেন প্লিজ, সতেরো হাজার ফলোয়ার দিয়ে মাসিক কত ইনকাম করা যায় ফেসবুকে? ফলোয়ার দেওয়া কোনো বিষয় না, আপনার ভিডিওতে ভিউজ আসলে আপনি ইনকাম। আমার তো সতেরো হাজার পরিবার, যার দুই হাজার পরিবার আছে সেও মাসে তিরিশ হাজার বিশ হাজার কামাইতে পারে।
এই ফলোয়ার কিছু না। হ্যাঁ, যাদের ফলোয়ার তিন লাখ, দেড় লাখ, চার লাখ, পাঁচ লাখ হয়ে গেছে, তাদের যে কোনো একটা কথা, মানে এই যে আমি হ্যালো কইছি না, এটুকু ও তার ভিডিও দেওয়া প্রচুর ভিউজ আইতাছে, কারণ হ্যাঁ ফলোয়ার বেশি। আবার এরকম ক্ষেত্রে দেখবেন আপনার ফলোয়ার আছে এক লাখ বা পঞ্চাশ হাজার, কিন্তু অ্যাক্টিভ নাই। আপনার যে ফলোয়ারগুনি আপনার ফলো করছে তারা এই, এই ওই পেজ বা ওই আইডি দিয়ে মানে ফেসবুকেই আসে না। তাহলে তো আপনার ওই ফলোয়ার দিয়ে কোনো দরকার নাই, কারণ তারা তো আপনার ভিডিওই দেখে না, একটা কমেন্ট করে না, একটা লাইক করে না। আপনার ভিডিওতে যারা কমেন্ট করব তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বো। আপনার আমি যেরকম আপনার আইডিতে যাই কমেন্ট করুম, তাহলে ভাববেন আপনি আমার যত ফলোয়ার আছে, যেরকম আমার সতেরো হাজার পরিবার আছে, আমি যদি আপনার ভিডিওটা কমেন্ট করি, তারা যারা অ্যাক্টিভ থাকবো তারা দেখবো যে আমি কার ভিডিওতে যাই আমি কমেন্ট করলাম, তারাও আপনার কাছে আসবো। আবার আপনি যাদের কমেন্ট করবেন আপনার পরিবারে যারা আছে তারাও খেয়াল করবো যে কোন মানুষ কোন আইডিটারে সে ভিডিওটা লাইক করে, শেয়ার করে বা ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক মানে কমেন্ট করে, এইসব বিষয়। আর আমার তো আপনি বললেন যে কথায়, আমার কোনো টাকার হিসাব নাই। এক মাসে কম হয়, আবার এক দুই মাস পরে উঠে বা তিন মাস লাগে, আবার কোনো দিন আছে এক পনেরো দিনের টাকা হয়ে যায়। মানে ফেসবুকের বিষয় রয়েছে আপনার ভিডিওর থেকে করে স্টার যারা দেয় তাদের, যেরকম আমরা বাইরে আছি, যারা ইটালি ফ্রান্সে আছে তারা আরো বেশি মারে, আর আমাদের এশিয়ার মধ্যে একটু কম মারে। এশিয়ার মধ্যে মারে, যেরকম আপনার আমি যদি এক হাজার মারি স্টার বা দুই হাজার মারি, পঁচিশশো মারি, তিন হাজার, পাঁচ হাজার মারি, দশ হাজার মারি, তাহলে আপনার বুঝলেন এইভাবে যদি মারতে থাকি আপনার মাসে বুঝলেন ইউএস ডলার হিসাব করলে আপনি মোটামুটি দুই হাজার ইউএস ডলার কামাই পারবেন। তো আপনার আমি মারা দিতাছি, আপনারও তো আমার দিতে হইব। তো সবাই চলে আসো, আর যারা যারা দেখতেছো, আমার বাড়ি কোচবিহারে, জয় শ্রী হিন্দি। আপনার কোচবিহারে, কোচবিহারে তো ইউটিউবার আছে ভালো, তারপর কন্টেন্ট ক্রিয়েটর আছে কতগুনি, তারা আমার সাথে অ্যাড, তো তাদের লাইভ দেখি, তারা আমার কাছে আসে, আমার ভিডিও দেখে। আমার ফেসবুকে প্রচুর লোক কলকাতার, কিন্তু আমার ইউটিউবে আমি জানি না কে কোথায় থেকে আমার সাবস্ক্রাইব করছে বা কি বিষয়। কারণ আমি ফেসবুকে যেরকম আমি ভিডিও ছাড়লে তারা কমেন্ট করে, মাঝে মধ্যে ফেসবুক থেকে ফুলের ভালোবাসা দেয়, আমি আবার তাদের দিই। তো এই মানে পরিচয় আছে এমনিতে। বাট থাকি গুজরাটে। আপনি গুজরাটে থাকেন, তো মনে হয় ব্যবসা বাণিজ্য করেন। আমারও তো ভাই, আমার আমার পেশাতো ভাই থাকে চেন্নাইতে, যেরকম বাসা হয়েছে কলকাতা কৃষ্ণনগর, সে থাকে চেন্নাইতে। সে ওই যে স্বর্ণের কাজ করে, স্বর্ণের নকশা, ওই যে হাতের বালা, বালার কাজটা করে বেশি।
চাকরির সূত্রে সবাই ভাই চাকরির চাকরির সূত্রেই বাইর হয়। এদের না আমরা কই কোন দেশে পইরা রইছি চাকরি লিগে, বাড়িঘর ছাড়া পরিবার ছাড়া আমরা কই আয় পইরা রইছি। সবাই পুরুষ মানুষের জীবন হইছে যুদ্ধ, যুদ্ধ কইরা নিজেরে জয় করতে হইব। আর এখন তো আমাদের ছেলেদের থেকে মেয়েরা আরো স্মার্ট, তারা আরো ভালো ভালো চাকরি করে, তারা একটা ভালো পজিশনে মোটামুটি পড়ালেখা গ্রাজুয়েট করলেই তারাও ভালো ধরনের একটা চাকরি করে, ঘরে বসে থাকে না। আগের দিন বাগে খেলাইছে, আগে তো মেয়েরা মেয়েদেরকে বাইরে বাইর করতে দিত না, আর এখন মেয়েরা নিজেরাই নিজের পায়ে দাঁড়ানোর জন্য চাকরি খুঁজে, জব ইত্যাদি। বাসায় বসে বসে অনেক রে দেখি মানে কাজ করে, মাস গেলে একটা ইনকাম পায়। ঈদে বাড়ি আসবেন তো ভাইজান? না ভাই, ঈদ তো গেল একটা রমজান, কোরবানি তো যাওয়া হবে না। গেতে গেতে আশা আছে সামনের শীতের দিকে, এই গরমের দিকে আর দেশে যাম না, শীতের দিক দিয়ে মনে হয় যা যাইতে পারি। শীতের দিক দিয়ে যাম, কারণ শীতের দিকে আমার ভাল লাগে। দেশের গরম যেরম, দুবাই তো আরো গরম। আর দুবাইয়ের গরম থাকলে একটু বাতাস মাতাস লাগে, আর দেশের বাড়িতে তো বাতাসই লাগে না। তো ভাই আপনি কি আপনার পরিবারে কয়জন কে কে আছে? আর পরিবারের সবাই ভালো আছে কি না আপনার? আমরা যারা বাইরে থাকি এটা একটা সমস্যা, বাড়ির কোনো আচার অনুষ্ঠান নিজ যোগ দিতে পারি না। ওই সময়গুলোতে যখন একা থাকি খুবই কষ্ট হয়। হুম ভাই, সত্য তাই এটা, কিছু করার নাই ভাই। আমরা যারা চাকরির জন্য কাজের জন্য দূর দূরে থাকি, অনেক ক্ষেত্রে বাড়ির অনুষ্ঠান যাই হোক ইত্যাদি মানে আসা হয় না। মানে আপনি মনে মনে বললেন আমি যামু যামু, কিন্তু পরে দেখেন এই সমস্যা ওই সমস্যা, এর জন্য আর যাওয়া হয় না। সেম সমস্যা আমাদেরও, সবারই মন চায় যাওয়ার জন্য, কিন্তু একটা না একটা বুঝলেন বাধা আসেই।
ভালো আছে সবাই, ভালো থাকলেই ভালো ভাই। ভাই আপনি হিন্দু না মুসলিম ভাই? আর আপনার নাম কি? আপনার অরিজিনাল নাম কি? যারা যারা আমার ইউটিউবে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করুন আর একটা করে লাইক দিয়ে দেন। আর আমার ইউটিউবটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে দেন। আর আপনারাও যদি ইউটিউবে কাজ করেন, আমিও আশা করি আপনাদের সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আমার বাড়ি থেকে বাংলাদেশের বর্ডার মাত্র এক কিলোমিটার দূরে, কিন্তু কখনো বাংলাদেশে যাওয়া হয়নি। ইতিহাসে একবার বাংলাদেশ গিয়ে ঢাকা শহর ঘুরে দেখার, সাথে পদ্মা ইলিশ মাছ। চলে আসেন আপনি দাদা, আপনি আমাদের মাওয়া চলে আসেন। মাওয়া আপনি ইউটিউবে দেখেন, ইউটিউবে সার্চ দেবেন মাওয়া ঘাট, ওই জায়গায় বুঝলেন মাওয়া ঘাটের নুনু মানে মাছ, টাটকা ইলিশ মাছ ধরতাছে, আর টাটকা ইলিশ মাছ ভাজা, সাথে পান্তা ভাত, পিএস, বা আপনি আলাদাভাবে যদি ইলিশের বিরিয়ানি, ইলিশের ভাপা, অনেক ইত্যাদি ইলিশ মাছের। আমাদের এই জায়গায় আইসেন মাওয়া ঘাট, আপনি ইউটিউবে দেখেন মাওয়া ঘাটের ইলিশ, মানে একটা মানে সুন্দর পরিবেশ। রবিউল আলম, হ, আপনি নাম নিজেরটা দিতেন। নাম তো আপনার সুন্দরী আছে, রবিউল আলম। সবাই কি চলে গেছেন নি? কেউ কি আছেন? থাকলে একটু মেসেজ করেন, কে কে আছেন একটু দেখি।
আচ্ছা, তাহলে রাখি, রাত্রে আপনাদের সাথে লাইভ করবো নে। এখন আমি তো খাওয়া দাওয়া করলাম, একটু ঘুমাবো, ছুটির দিন পাইছি। আর ওই যে আরেকজন বললো জয়শ্রী দাস, সে নিয়ে লাইভ করতেছে, সে আমার পরিবারে আইছে, তো আমি ওই একটু সময় দিয়ে আসি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লেখছে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েন। হ্যাঁ দাদা, আমি পরে কথা বলবো, রাত্রে আসবো, আপনি আইসেন দাদা রাত্রে। রবিউল ভাই আপনি আইসেন রাত্রের দিকে, রাত্রে আমি লাইভ করব, কারণ এখন আমি ঘুমাবো, কারণ রান্না করছি, জামা কাপড় ধুইছি, ঘর গুছাইছি, তো খাওয়া দাওয়ার পর একটু মানে ঘুম লাগতাছে, তো রাত্রে লাইভ করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটু সাপোর্ট করেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর আমার তেমন ভিডিও বানাইতে পারি না ভালো, তো আমি ইউটিউবে তো নতুন, অতটা বুঝিও না, ইউটিউবের নিজের মতন করতে কইরা ভিডিও ছাড়তে পারিও না, যেভাবে পারি ওইভাবে সাইডে দিই। অনেকে অনেকে কি করে, ইউটিউবে যখন লাইভ করি আসে, কিন্তু কোনো মানে কোনো একটা মেসেজ দেয় না বা একটু কথাও বলে না, জানি না তাদের কি সমস্যা। আইলে তো একটু হাই হ্যালো লেখা যাইতে পারে, তাও না। আমার আমি আবার এক আমি আবার অন্য পদের। আমি যখন যে কোনো ফেসবুকের লাইভ দেখি বা ইউটিউবের লাইভ দেখি, যারাই লাইভ করে, আমি একটা হইলে একটা মেসেজ দিয়ে আসি, কারণ আমার আইডিটা জানি তাদের কাছে পৌঁছায় এবং অন্য অন্য যারা লাইভ করে, যারা কমেন্ট করে, তারাও দেখতে পারে এই আইডি থেকে একটা মেসেজ দিছে। তো এই জিনিসটা সবাই করবেন, খালি আমি আপনারা লাইভটির মধ্যে আসলেন, কোনো একটা লাইক কমেন্ট বা কিছু বললেন না, তাহলে কিন্তু আপনি কখনো ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াইতে পারবেন না। বা আপনি ফেসবুকে কাজ করলেও দেখবেন ফেসবুকের বিষয়েও দেখবেন আপনি পারতাছেন না। তো এই দিকটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যে কোনো আইডির মধ্যে যাই আপনি আপনি একটা কমেন্ট করবেন, ওই কমেন্ট আপনার আপনার যত বছর এই আইডি থাকবো ইউটিউব, অত বছরে আপনার ইউটিউবের ওই কমেন্টটা হেওনে থাকবে। একদিন হইলেও আপনার ওই কমেন্টটা ভাইরাল হইতে পারে, আর ভাইরাল হইলে ভাববেন আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল হয়ে গেছে। এই জিনিসগুলি মানুষ বোঝে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হয়তো বা রাত্রে আসবো।